তো আজকে আমরা চলে এসেছি বহরমপুর স্টেডিয়াম মাঠে, যেখানে সার্কাস বসেছে আর কি, সার্কাস খেলা। তো অনেক দিন ধরে আসবো আসবো করে আসা হচ্ছিল না, ছেলের পরীক্ষা ছিল, ওর স্কুল ছিল। তো আজকে একটা ছুটি পেয়েছি, তো সময় সুযোগ কিছুই আর নষ্ট করলাম না, সোজা চলে এলাম বহরমপুরে স্কোয়ার ফিল্ড মাঠে। স্কোয়ার ফিল্ডে যেখানে ক্রিকেট ম্যাচ হয়, ক্রিকেট খেলা শেখানো হয় আর কি, সেই ময়দানেই চলে এলাম। সার্কাস খেলা বসেছে, তো সেটা দেখতে। আর ওই যে সামনে ওইভাবে ওরা তাঁবু টাঙিয়ে করেছে। তো মানে সার্কাসের নাম হচ্ছে অজন্তা সার্কাস। তো চলো ভেতরে যাওয়া যাক আর দেখা যাক কি কি আছে। আর এখানে টিকিট কাটার জন্য লাইনে দাঁড়িয়েছিলাম। এখানে 100 টাকা, 200 টাকা, 300 টাকা, তিন রকমের টিকিট পাওয়া যাচ্ছিল। তো এখানে 3 বছরের ঊর্ধ্বে বাচ্চাদের টিকিট লাগবে, একদম ফুল পেমেন্ট করতে হবে। 3 বছরের নিচে বাচ্চাদের কোনো পেমেন্ট এখানে লাগে না, টিকিট কাটার দরকার হয় না। তো আমার ছেলে যেহেতু 3 বছরের ঊর্ধ্বে, সেহেতু ওরও টিকিট কেটে নিয়েছি। আর এই যে দেখতেই পাচ্ছ, তিনজনের তিনটে টিকিট কেটে নিয়েছি 200 টাকা করে। তো সামনে প্রবেশ করতে বাইরেটা এরকম ছিল, অজন্তা সার্কাস, সার্কাসের নাম ছিল। তো ভিতরে যাই, তারপর দেখি কোথায় সিট পাই না পাই। তো এইভাবে সামনে টিকিট নিয়ে আমাদের ভেতরে প্রবেশ করাচ্ছিল। তো আমার যতদূর সম্ভব মনে হচ্ছে 100 টাকার টিকিটটা একদম পিছনে, 200 টাকার টিকিটটা মধ্যেখানে, আর 300 টাকাটা হয়তো একেবারে সামনে। তো সামনের টিকিটটা আর একেবারে সামনের দরকার নেই, কাটলাম না। তো ছেলে বারবার বলছিল সামনে বসবো সামনে বসবো, কিন্তু 200 টিকিটটাও একদম খারাপ নয়, খুব একটা দূরে ছিল না, কাছেই ছিল। তো দেখলাম 200 টাকা 100 টাকার টিকিটই মানুষ বেশি কেটেছে। তো এই যে এখন সার্কাসের গ্রুপ একে একে সব প্রবেশ করছে, তো আমরাও এনজয় করি সার্কাসটাকে। আর তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জাস্ট একটু একটু করে পুরো ভিডিওটা দেখতে থাকো, একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো তোমরা ভিডিওতে দেখে নাও যাদের দূরে বাড়ি, আর যারা বহরমপুরের বাড়ি কিংবা বহরমপুরের আশেপাশে বাড়ি, তারা এসে একবার দেখে যেতে পারো। তো আমার তো খুব ভালো লেগেছে। আর অনেক দিন পর আবার সার্কাস দেখছি, একদম ছোটোবেলায় দেখেছিলাম, তো খুব একটা মনেও পড়ে না, কারণ আমাদের বেলডাঙ্গা বহরমপুরে সার্কাস তারপর থেকে আর কোনোদিনও আসেনি। এই ফার্স্ট টাইমই সার্কাস এলো, তার জন্য দেখার সুযোগ হয়নি। আর দূরে কোথাও গিয়ে যে দেখে আসবো সে সুযোগও আসেনি। তো বাড়ির কাছেই বসেছে, তো এই সুযোগটা আর হাতছাড়া করলাম না। তো ছেলেকে দেখাতে নিয়ে চলে এলাম, ও যেহেতু ফার্স্ট টাইম দেখছে, ওর কৌতূহল কিন্তু আমাদের থেকে অনেক বেশি। আর প্রতিটা মুহূর্ত কিন্তু ও খুব ভালোভাবে এনজয় করছিল, দেখছিল।
তো এই তো সার্কাস খেলা শুরু হয়ে গিয়েছে, আমরা এখন দেখছি। আর তোমরাও দেখো, কি আর বলবো, কি আর বকবক করব। আর মানে সার্কাসে একটা ভালো ব্যাকগ্রাউন্ড মিউজিক থাকে, সেটা তো তোমরা সকলেই জানো। তো খুব সুন্দর মিউজিক বাজছিল, সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, তার কারণ শেয়ার করলে তো কপিরাইট খাওয়ার ভয় থেকেই যায়। তো সেই সুন্দর ব্যাকগ্রাউন্ড মিউজিকটা দিতে পারছি না, দিতে পারলে দেখতে আরও বেশি ভালো লাগতো। তো যাই হোক, আশেপাশে যার বাড়ি তারা কিন্তু এসে অবশ্যই দেখে যেও। আর আমার কাছে যে মিউজিকগুলো আছে সেগুলো কিন্তু এর সঙ্গে একেবারেই যায় না, তো তার জন্য আর দিলাম না। তো পুরো ভিডিওটা এইভাবে বকবক করেই আমাকে কাটাতে হবে। তো এই তো এখন দেখছি, আর মাঝে মাঝে কিছু টুকটাক খাওয়া দাওয়াও চলছে। আর ছেলের চোখ কিন্তু সোজা ওই সার্কাসের দিকে, ছেলেরা কি করছে না করছে সব কিছু খুঁটিনাটি দেখছে, আর ও বেশ এনজয় করছে। তো আমরাও তার সঙ্গে এনজয় করছিলাম প্রতিটা মুহূর্ত। আর সার্কাস দেখার সময় একবার এ প্রান্তে গিয়ে বসছি, একবার ও প্রান্তে গিয়ে বসছি, মানে কোথা থেকে আর কি ভালো দেখা যাবে। আর ওই লাইটটা দেখতে পাচ্ছ, বড় লাইট, ওটা কিন্তু চোখে পড়ছিল, তার জন্য ঘুরে ফিরে বসছিলাম। তারপর আবার এই সামনে চলে এলাম। আর ওই গ্লোবটা দেখছো, গ্লোবটার মধ্যে কিন্তু বাইক চালানো হচ্ছিল, দুজন বাইক চালাচ্ছিলেন। তো খুব ভালো লাগছিল ওই মুহূর্তটা দেখে, খুব এনজয় করছিল ছেলে আমরা সকলে। তো তারপরে আইসক্রিম কাকু চলে এলো, ভাবলাম যে একটু আইসক্রিম খাওয়া যাক, এখন তো খুব গরম পড়ে গিয়েছে। তো বাইরে অতটাও গরম নাই, এই ভেতরটা কিন্তু বেশ গরম লাগছে। তো তারপরে তিনজনে তিনটে আইসক্রিম খেতে খেতেই দেখা শুরু করলাম আবার। আর এখনকার সার্কাসে কিন্তু আগের মতো ওই যে হাতি, তারপরে টিয়া পাখি, ময়না পাখি সব কিছু আনা হতো, তোতা পাখি, এখন কিন্তু আর আনা হয় না, কারণ একদম নিষিদ্ধ জন্তু জানোয়ার পশু পাখি বন্দি করে রাখা, সেহেতু ওসব আর কিছু নেই। কিন্তু ছোটোবেলায় যখন দেখেছিলাম তখন হাতি গন্ডার এসে খেলা দেখাচ্ছিল, তো বেশ ভালো লাগছিল। তারপরে এই যে জোকারগুলো হাসাচ্ছিল খুব, এই মোমেন্টটাও বেশ এনজয় করছিল সকলে, হাসছিল, বেশ ভালো লাগছিল। এদের মধ্যে কিন্তু সেই ছোট্ট একটা জোকার আছে পিছনে, দেখতেই পাচ্ছ, জোকারটা কিন্তু প্রচুর হাসাচ্ছিল সকলকে। তারপরে এই যে জাম্পিং, আর এটাও বেশ ভালো লাগছিল। আর প্রত্যেকটা খেলার কিন্তু একটা করে নাম বলছিল, অনেক খেলার নাম ভুলে গেছি, প্রতিটা খেলার নামই প্রায় ভুলেই গেছি, এমন এমন নাম।
তো তারপরে এই দেখো ময়ের খেলাটা, এখানে আমরা সোজা ময়ে উঠতে পারি না, আর ওরা কি সুন্দর ছাড়া ময়ে উঠছে, খেলা করছে, নামছে, দেখো কত ভালো লাগছে। তাই আমি বলছি যে আমরা এমনি ময়ে হয়তো উঠে পড়বো, তারপর আর নামতে পারবো না, কারণ অভ্যেস নেই। আর এরা কত সুন্দর ময়ে, কেউ ধরে নেই, তারপর মইটা কোনো সাপোর্ট নেই, তাও একাই উঠে পড়ছে, নেমে পড়ছে। তো বেশ ভালো লাগছিল। আর এই খেলাটা দেখতে কিন্তু একদম দুর্দান্ত লাগছিল। মইয়ের উপর উঠে আবার বোতল ঘোরাচ্ছিল, তিনটে তাও আবার। তো তোমরা এসে দেখে যেতে পারো। আর প্রত্যেকটা খেলা কিন্তু দেখানো হয়নি, আরও অনেক খেলা ছিল, 3.5 ঘন্টা মতো খেলা প্রায় হয়েছিল। তো প্রচুর খেলা ছিল, অতগুলো খেলা ক্যাপচার করা হয়নি। আর প্রত্যেকটা মুহূর্ত যদি ক্যাপচার করতে যেতাম ভিডিওটাও অনেক বড় হয়ে যেত, আবার মানে ভালোভাবে শান্তি মনে আর কি আমরা দেখতে পেতাম না, তো তার জন্য আর করা হয়নি। তো তারপরে এই যে দলটা ছিল, একজনের চোখটাকে বেঁধে দেওয়া হয়েছিল কালো কাপড় দিয়ে, প্রথমে সাদা কাপড় তারপর কালো কাপড় দিয়ে। তো প্রত্যেকটা মেয়ে একটা করে শশা নিচ্ছিল, কারো মুখে নিচ্ছিল, কারো পেটের উপর নিচ্ছিল, কেউ হাতে ধরেছিল। তো চোখ বাঁধা অবস্থায় এমন ক্যাপাসিটি করে যে মারছিল, তো আমাদেরই ভীষণ ভয় লাগছিল যে কোথাও মেরে না দেয়, কিন্তু ওদের তো বিশাল ট্রেনিং থাকে। তো আমাদের কিন্তু আম পাবলিকের একটু বেশ ভয় লাগে যে কোথায় কি করতে কি হয়ে না যায়, কিন্তু ওদের তো ফুল একদম ট্রেনিং করা থাকে, তো ওদের তো কিছুই হবে না। তারপরে এই যে মিউজিকগুলো দিচ্ছিল, সুন্দর সুন্দর মিউজিক দিচ্ছিল, আর তার সঙ্গে সঙ্গে এই যে ডান্স হচ্ছিল টিভিতে, জি বাংলায়, তারপরে জি হিন্দিতে দেখা যায় না ওই ডান্সের অনুষ্ঠানগুলো, তো এদের মতোই লাগছিল টিভিতে দেখি আর এখন সামনাসামনি দেখছি, তো বেশ ভালো লেগেছে আমার ওই জিনিসটা। তারপরে এটা দেখো কি সুন্দর কতগুলো মানে কি বলে এগুলোকে, বালা টাইপের, ওগুলোকে নিয়ে এইভাবে ঘোরাচ্ছিল। তো ভালো ভালো মুহূর্তগুলোকে আমার যেগুলো খুব বেশি ভালো লেগেছে সেগুলোকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তারপরে এটা ছিল একদম শেষ খেলা, এটা দেখে আমরা এখন বাড়ি চলে যাব। তো এই যে আগুন নিয়ে খেলা করছিল, তো এই মুহূর্ত, এই খেলাটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে। ঝালাক দিখলা যা গান হচ্ছিল ব্যাকগ্রাউন্ডে, আর এখানে এই যে খেলা করছিলেন উনি আগুন নিয়ে। তো সামনাসামনি এই ফার্স্ট টাইম আগুন নিয়ে খেলা দেখলাম। তো এই মুহূর্তটা, এই খেলাটা বেশ ভালো লেগেছে আর আমরা সকলেই এনজয় করেছি খুব। তো এটাই ছিল শেষ খেলা। এটা দেখার পরে যাব হচ্ছে বহরমপুরে আরেকটা মাঠে এখানে মেলা বসেছে, তো সেই মেলাতে ঘুরতে যাব। কিন্তু এই ভিডিওটা আমি এখানেই এন্ড করব, মেলার ভিডিওটা নেক্সট দিন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো অবশ্যই এই ভিডিওটা তো দেখতেই হবে, আর পরের ভিডিওটাও অবশ্যই তোমরা দেখো, মিস করো না। যদি ভালো লাগে তো প্লিজ একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর বলো হ্যাঁ কে কে সার্কাস খেলা দেখতে গিয়েছিল কমেন্টে অবশ্যই জানিও। আর এই যে শেষ খেলাটা, এটা পুরো ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো যারা দেখতে আসতে পারবে না, দূরে বাড়ি, তারা এটা দেখে নিতে পারো, বেশ ভালো লাগছিলো। আর এই খেলাটা যেহেতু আমার সবথেকে বেশি ভালো লেগেছে, তাই তোমাদেরকেও আমি দেখাতে চাইলাম। দেখো তোমাদেরও অবশ্যই ভালো লাগবে। আর সার্কাস যে মানে সিট ছিল সার্কাস দেখার জন্য, যে চেয়ার পাতা থাকে সেগুলো কিন্তু অনেকটা পরিমাণে ছিল। তো অনেক মানুষ থাকা সত্ত্বেও ফাঁকা ফাঁকা মনে হচ্ছিল। খুব রিল্যাক্সভাবে আরাম করেই আমরা দেখছিলাম। আর 1টা 4টে শো যেহেতু, তার জন্য দুপুরবেলায় একটু মানুষজন কম ছিল। 1টা 4টে শো ছিল একটা, 4টে 7টা আর 7টা 10টা। তো মানে 7টা 10টা আর কি এখানে বহরমপুরে মানুষ বেশি সংখ্যক আসছিল 7টা 10টায়, যতদূর জানলাম আর কি। দুপুরের টাইম তো, তার জন্য একটু লোক সংখ্যা কম ছিল। তো কম ছিল বললেও ভুল হবে, কারণ অনেক বড় স্টেডিয়াম, তার জন্য বোঝা যাচ্ছিল না যে অনেক লোক আছে। আজকের ভিডিওটি তাহলে আমি এখানেই শেষ করছি, আর নেক্সট ভিডিওটা অবশ্যই দেখতে ভুলো না। Tata, bye bye.